মানসিকভাবে শক্তিশালী হওয়ার এক শূন্যটি শ্রেষ্ঠ উপায়। জীবনে মানসিক শক্তি একজন মানুষকে অন্যরকমভাবে এগিয়ে রাখে। জীবনের উত্থান পতন, হতাশা, ব্যর্থতা ও চাপ সামলে নিতে যে মানসিক দৃঢ়তা দরকার, তা গড়ে তুলতে হয় ধীরে ধীরে অভ্যাস ও অনুশীলনের মাধ্যমে। আসুন জেনে নিই মানসিকভাবে শক্তিশালী হওয়ার এক শূন্যটি শ্রেষ্ঠ উপায়। এক, নিজের ওপর বিশ্বাস রাখুন। মানসিক শক্তির প্রথম শর্ত হচ্ছে আত্মবিশ্বাস। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, তবে অন্য কেউ করবে না। নিজের ক্ষমতা, প্রতিভা ও স্বপ্নের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যান। ব্যর্থতা আসবেই, কিন্তু বিশ্বাস হারালে আপনি থেমে যাবেন। দুই, অতীতকে মেনে নিন, ভবিষ্যতের জন্য প্রস্তুত হন। অতীতের ভুল, কষ্ট বা ব্যর্থতাকে নিয়ে পড়ে থাকলে আপনি বর্তমানে কিছু করতে পারবেন না। মানসিকভাবে শক্তিশালী মানুষরা অতীত থেকে শিক্ষা নেয়, কিন্তু তাতে আটকে পড়ে না। তারা ভবিষ্যতের জন্য বর্তমানকে কাজে লাগায়। তিন, আবেগকে নিয়ন্ত্রণ করুন, আবেগে ভেসে যাবেন না। রাগ, দুঃখ, ভয় এগুলো জীবনের স্বাভাবিক অংশ। কিন্তু আবেগ যখন সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে, তখন সমস্যা শুরু হয়। আবেগকে বুঝে সেটাকে যথাযথভাবে পরিচালনা করাই মানসিক শক্তির পরিচায়ক। চার, ব্যর্থতাকে ভয় নয়, গ্রহণ করুন। ব্যর্থতা মানেই আপনি শেষ, এমন চিন্তা দুর্বল মানসিকতার লক্ষণ। মানসিকভাবে দৃঢ় মানুষ ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখে। তারা জানে প্রতিটি ব্যর্থতা নতুন কিছু শেখায় এবং সফল হওয়ার পথ তৈরি করে। পাঁচ, নিজের যত্ন নিন, শারীরিক ও মানসিকভাবে। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম, মেডিটেশন এগুলো শুধু শরীর নয়, মনকেও শক্তিশালী করে। নিজের যত্ন না নিলে মানসিকভাবে ভেঙে পড়া খুব সহজ হয়ে যায়। তাই আত্মপরিচর্যা মানসিক দৃঢ়তার মূল চাবিকাঠি। ছয়, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। সবসময় যারা কেবল নালিশ করে, হতাশা ছড়ায় এবং আপনাকে নিচে নামাতে চায়, তাদের কাছ থেকে দূরে থাকাই ভালো। আপনার আশেপাশের মানুষ যদি ইতিবাচক ও উৎসাহব্যঞ্জক হয়, তাহলে আপনিও মনের দিক থেকে শক্ত থাকবেন। সাত, নিজেকে চ্যালেঞ্জ করুন। কমফোর্ট জোনে থাকলে আপনি কখনোই মানসিকভাবে শক্তিশালী হবেন না। মাঝে মধ্যে নিজেকে কঠিন পরিস্থিতিতে ফেলুন, নতুন কিছু শিখুন, ভয়কে জয় করুন। এইসব অভিজ্ঞতা ধীরে ধীরে আপনাকে মানসিক দিক থেকে দৃঢ় করে তুলবে। আট, ক্ষমাশীল হন, কিন্তু ভুল থেকে শিক্ষা নিন। কাউকে ক্ষমা করা মানে নিজেকে হালকা করা, কিন্তু একই ভুল বারবার মেনে নেওয়া দুর্বলতা। মানসিকভাবে দৃঢ় ব্যক্তিরা ক্ষমা করতে জানে, আবার সীমাও নির্ধারণ করে দেয় যাতে তারা বারবার কষ্ট না পায়। নয়, লক্ষ্য স্থির রাখুন এবং প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। যে ব্যক্তি জানে সে কোথায় যেতে চায়, সে মানসিকভাবে অনেক বেশি দৃঢ় হয়। লক্ষ্যহীন জীবন মানে দিকহীন নৌকা। প্রতিদিন একটু একটু করে লক্ষ্যপূরণের পথে এগিয়ে গেলে আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বৃদ্ধি পায়। দশ, কৃতজ্ঞতা চর্চা করুন। প্রতিদিনের জীবনে ছোট ছোট ভালো দিকগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতা মানসিক শান্তি ও স্থিরতা এনে দেয়, যা আপনাকে আত্মতৃপ্ত ও শক্তিশালী করে তোলে। শেষ কথা, মানসিক শক্তি কোনো অলৌকিক গুণ নয়। এটা গড়ে তোলা যায় নিয়মিত অভ্যাস ও সচেতনতার মাধ্যমে। উপরের এক শূন্যটি পদ্ধতি যদি আপনি ধীরে ধীরে জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনি ধীরে ধীরে মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবেন। মনে রাখবেন, বাহ্যিক সাফল্যের চেয়ে অভ্যন্তরীণ স্থিরতা ও শক্তি অনেক বেশি মূল্যবান।